আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বড় মায়ের পুজো দিতে। আমরা আমাদের যাত্রাপথ শুরু করব বাঘাযতীন স্টেশন থেকে। বাঘাযতীন স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে আমরা শিয়ালদায় যাব। শিয়ালদা থেকে ট্রেন ধরে নৈহাটি স্টেশনে নামবো। সেখান থেকে পুজো দিতে যাব বড় মার মন্দিরে। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা কিভাবে পুজো দিতে যাচ্ছি বড় মার কাছে। জয় বড় মার জয়।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
বড় মার কাছে চলেছি, শিয়ালদা স্টেশনে হাঁটছি, দেখো সবাই পিছনে আসছে। হ্যালো বাবা, দেখা সামনের দিকে। কে কে হাঁটছে আমাদের সঙ্গে হচ্ছে।
মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়।
ফাইনালি নৈহাটি স্টেশনে চলে এসেছি, বড় মার কাছে পুজো দিতে চলেছি আমাদের সব লোকজনদের দেখে নিন পিছনে সবাই।
তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নাই কিছুই কঠিন।
আমরা এখন চলেছি হেঁটে হেঁটে। এই যে ফুটব্রিজ রেলওয়ে, এখান থেকে আবার নিচে নামবো, নিচে নামবো
তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।
আস্তে আস্তে সবাই। ওখানে জল পড়ছে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
এই যে কিনে নিই, ব্যাগে। তোমার মন্দিরে এসে গেছি ফাইনালি। অনেক ভিড় ছিল, তার মধ্যে তো এসেছি। বাইরে বৃষ্টি পড়ছে, কত হাজার হাজার ভক্তের সমাগম দেখো।
শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
স্পেশালি লাইন।